মা আমাকে দুধ দাও।
মা আমাকে দুধ দাও।
মামা কলা প্রোটিন আছে, খেয়ে নাও ফটাফট। মা আমাকে দুধ দাও।
বলেছে আমি মনসা নাকি? আরে একটুখানি একটুখানি মুখে দিবি হয়ে যাবে। এইটা নিয়ে বলতে পারলো? এ তাও তো আমি বলেছি, আমি বলেছি একটু ওরা দুধ কলা খাইতে পারবে একটুখানি। আর আমার ওই মামা শ্বশুরে পাঁচ পোয়া দুধ পাঁচটা কলা খাওয়াইছিল, পেট ফুললা এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, কোথায় পরে বসবে তা না।
আমরা পিসিকে বলে এসে বসেছি।
কি অবস্থা।
হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে এতদিন তো বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছিলামই, আর আজকে চলে এসেছে আমার দেওরের বৌভাত। তো সকাল থেকেই কিন্তু ব্লগ স্টার্ট করে দিলাম। সকালবেলার খাবারে হচ্ছে লুচি তরকারি। তো লুচি তো যেই কাকিমা ভাজছে উনি ভাজছেন, আর এদিকে পম্পাদি বসে গেছে কিন্তু লুচি বেলতে। আর সাথে সাথে কিন্তু দুপুরে যা যা মেনু হবে সেগুলোও মোটামুটি সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করে কাটাকাটি করে নিচ্ছে। রান্নার কাকিমা যেহেতু একাই ছিল, তাই বাড়ির লোকরাও একটু একটু করে সাহায্য করে দিচ্ছিল। আর এদিকে এই যে আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে যা যা টুকটাক কাজ করার সেগুলো করে ঠরে এখন বসে গেছি। দেখো গরম গরম লুচি, সাথে আলু দিয়ে মটর দিয়ে তরকারি, খুব সুন্দর হয়েছিল খেতে, সাথে কিন্তু আবার মিষ্টিও ছিল। আর এইদিকে দেখো বাবা, পাপ্পু, মানে আমার আরেক দেওর পাপ্পু, ও বসেছে। তারপরে আর এদিকে আমি রাজা বসেছি, আর এদিকে দাদু দিদা, তারপরে এই যে মেশো, সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। মানে সকালবেলার দিকে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মতন লোক সকালবেলার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টে ছিল। তো তারাই আস্তে আস্তে আসবে, কিন্তু আমি কিন্তু এতক্ষণ বসে খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ আমাকে যেতে হবে দেওরের জন্য কিছু জিনিসপত্র কিনতে। কারণ মানে বললামই তো তোমাদের প্রথমেই যে বিয়েটা খুব বড় করে হয়নি, ছোটোখাটোভাবে হয়েছে, তাই সেরকম জিনিসপত্র কেনা হয়নি। তাই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটিতে একটা স্টিল আলমারির দোকান আছে, ওখান থেকেই একটা আলমারি কিনবো আর একটা ড্রেসিং টেবিল কিনবো। তো দোকানে গিয়ে প্রথমেই আমার কিন্তু এই আলমারিটা দেখে এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম প্রথমে এটাই নেব, কিন্তু এটা নিইনি, কারণ দেখলাম যে ওজনটা খুব একটা বেশি না, হালকা একটু ঢ্যাপ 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 করছে, তাই জন্য আর এটা নিলাম না। এটার কালারটা তবে আমার দারুণ লেগেছিলো। তার অপোজিটেই আরও একটা আলমারি ছিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আলমারিটা। এই যে এই আলমারিটা, এটা বেশ সুন্দর লাগলো, আর ডিজাইনটাও ভালো লাগলো, কালারটাও বেশ সুন্দর লাগলো। তাই ভাবলাম ঠিক আছে ওইটা না নিয়ে এটা নিয়ে নিই, এটা ভীষণ ভালো। তো দাম দর করে এটা নিলাম। তারপরে চলে এসেছি এরপরে একটা নিতে হবে এই যে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা বেশ সুন্দর, আর এটা বেশ ও আমার দেওরের যে খাটটা আছে খাটের সাথে ভীষণ ভালো মানাবে, তাই জন্য এই কালারেরই কিন্তু একটা ড্রেসিং টেবিল কেনা হলো। তো দুটো জিনিস মোটামুটি ঘরে চলে আসলো। আর এখন ঘরটা কিন্তু সুন্দর সাজগোজ হয়ে গেছে ঘরের, মানে সমস্ত কিছু হয়ে গেল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল নিয়ে ঘরটা পরিপূর্ণ হয়ে গেল। আর এই দিকে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান হবে হবে প্রায়। তো নতুন বউ মোটামুটি সেজেগুজে রেডি হয়ে গেছে। তো ওরা দুজনে ঠাকুর নমস্কার করে নিল। এরপরে ভাত কাপড়ের অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সাথে আলাদাভাবে অন্য একটা ভিডিওতে শেয়ার করছি। তবে আজকে যেহেতু বৌভাতের ব্লগটা পুরোটা দেখাবো বলেছি, তাই জন্য কিন্তু বৌভাতের ব্লগে <laughs> দেখো না কি মজা হতে চলেছে। এই এই নিয়ম তো আমি জীবনেও কোনো দিন দেখিনি, আজকে প্রথম দেখতে পাচ্ছি যে এরকম আবার নিয়ম হয় নাকি।
মা আমাকে দুধ দাও।
মা আমাকে দুধ দাও।
এক ফোঁটা একটু মুখে দে,
কলাটা সম্পূর্ণ খাবে।
হ্যাঁ, কলাটা খেয়ে না, দুধটা এক ফোঁটা দিলে হবে। কলাটা খেয়ে নে।
কলা প্রোটিন আছে, খেয়ে নাও ফটাফট।
যদি না খাস না খাস। হ্যাঁ হয়ে গেছে।
কোন কে ধরেছে?
আমি।
ঘি কোথায়? ঘি নিয়ে আছে?
সব সব।
নিজে খাস না কিন্তু।
বলছে গামলায় পড়ে গেছে।
আলু খাও, আলুর তরকারি আর ভাত, মাছ ভাজা দিয়ে দিই।
যত্ন কইরা মাখতেছে, পাউডার মাউডার লাগাইনি, পাউডার লাগিয়ে নি।
হয়ে গেছে, এদিকে এবার আমাদের দিকে।
আরে খাওয়ানোর সময়টা।
আরে খাও, খাওয়া খাওয়া খাওয়া
খাওয়া খাওয়া।
ও খিদা পাইছে, ওকে খাইতে
হ্যাঁ ঠিক আছে।
সিঁদুরের মতন হইছে। দাঁড়া, মুখের মধ্যে আগে তারপরে এদিকে এদিক করবো।
খাওয়া না তুই ভাই।
এ কি? যদি এরকম নিয়ে উলু দিতে হবে।
দাঁড়া দাঁড়া,
তোমাদের যা দেখছি বেরিয়ে যেতে পারে কোনো সময়।
আবার তাকাও।
না না খা খা খা।
এই পোস্টটা দে, এরকম করে তুই ওর
হয়ে গেল আজকে খাওয়া হয়ে গেল।
ক্রস ক্রস।
তুই এইখানটায় যা, দেখবি ভালো ফটো উঠাতে পারবি। এবার এবার এইদিকে ধর, এবার ফটো।
ভাত তো নেতায় গেল।
নে নে, হোল্ড করবি একটু।
এবার হোল্ড করবি,
হাত হাতটা বাড়া, হাতটা বাড়া।
ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদিকে তাকাবো।
হ্যাঁ, এবার তাকাও।
হা করবা তো?
না,
মুখ দিয়ে খেয়ে নে যেটুকু।
এইগুলো আবার যেখানে সেখানে ফেলা যায়, খুব অসুবিধা, এই জন্য পরিষ্কার করে খেতে হয়। হুম, ওই দেখ।
ওই যে ওদিকে ঠাকুমাকে, হ্যাঁ ঠাকুমাকে দাও।
হ্যাঁ ঠাকুমার
ভাত কাপড়ের নিয়মের আগে যে একটা কি মজাদার অনুষ্ঠানের নিয়ম ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তারপরে আমরা বসে খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে কিন্তু রাত্রের আয়োজনের লোকজন আলাদা ছিল, মানে রাত্রেবেলা বিরিয়ানি, মাংস, তারপরে এগ ডেভিল এগুলো হবে, এগুলোর লোক আলাদা ছিল। সকালবেলা যেই কাকিমা রান্না করেছে উনি আর এখন রান্না করেননি, অন্য লোক রান্না করেছে এসে। আর ওদিকে রান্না বান্না হচ্ছিলো, আর এদিকে আমরা চলে এসেছিলাম, মানে আমি আমার ননদিনী সোনালি দুজনে মিলে কিন্তু নতুন বউকে সাজিয়ে দিয়েছি। তবে সোনালি বেশিটাই সাজিয়েছে, আমি খুব কমই সাজিয়েছি। আমি ওর সাথে ও যেগুলো যেগুলো দিতে বলছিল আমি ওগুলোই এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তো এই যে মোটামুটি কয়েকজন, অল্প কয়েকজন লোক নিয়েই বললাম যে বৌভাতের অনুষ্ঠানটা হবে। তো বেশি লোকজন হয়নি বৌভাতের অনুষ্ঠানে, আমার মা ওদিকে বসে আছে। তো সবাই মিলে একটু ফটো তুলছিলাম, ভিডিও টিডিও করে নিলাম। আরও মজাদার ভিডিও করেছি যে ওকে কিভাবে সাজালাম, কি করেছি না করেছি, সেগুলো আসবে অন্য একটা ভিডিওতে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে রাত্রেবেলার খাওয়া দাওয়াও করেছি। এদিকে বসানো হয়েছিল কফি আর বিস্কিট, তো কফি বিস্কিট এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছিল। তারপরে মোটামুটি এরপরে কন্যাযাত্রী আসার কথা, তো কন্যাযাত্রী আসার আগে কিন্তু সবাইকে বসিয়ে বসিয়ে আমি এক এক করে ছবি তুলিয়ে নিচ্ছিলাম যে দাদু বসেছে, আর এদিকে দেখো নাতি আর নাত বউ বসেছে। তো দাদুকে খুব ভালো লাগছিল মাঝখানে বসে দুজনের সাথে। দাদুর মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো। আর আমার মা বাবা যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে আসবে, তো মা বাবা বোন তিনজনে কিন্তু আগেই বসে গেছে খাওয়া দাওয়া করতে। তো ওদের একটুখানি ভিডিও করে নিলাম। এরপরে কন্যাযাত্রী চলে এসেছে এক এক করে।
আসেনি আসেনি।
বাবা একটু হাই করো।
আচ্ছা আচ্ছা, কোথায় পরে বসবে তা না,
আমরা পিসিকে বলে এসে বসেছি।
কি অবস্থা।
আর এদিকে কন্যাযাত্রীরা তো বসে গেছিলো খাওয়া দাওয়া করতে, আর নিচে কিন্তু নাচ শুরু হয়ে গেছে। রাজা চলে গেছে নিচে নাচতে। আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছিল, বলছিল চলো চলো চলো। তো আমি বলছিলাম দাঁড়াও, সবার এদিকে আগে খাওয়া দাওয়ার ভিডিওটা করে নি, তারপরে কিন্তু যাবো আমি নিচে নাচতে। কারণ যেখানে গান হবে সেখানে নাচ হবে না হতে পারে। তো ছোটোখাটো ফাংশন যখন ছোটোখাটোভাবে গান নাচ তো হতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। লুঙ্গি কে কে লুঙ্গি পরে আছে না? এই হাফ প্যান্ট আছে আমি।
ও মাসি চলে যাচ্ছ?
তো মোটামুটি খুব ভালোই কেটেছে, কিন্তু খাওয়া দাওয়ার জায়গাটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। কি কি খেয়েছি না খেয়েছি সমস্তটা বললামই যদিও ভিডিওতে, তাও এই যে দুজনে দেখো সাজগোজ খুলে ফেলেছি। এরপরে আর যা যা নিয়ম আছে সেগুলো এই নিয়মগুলো পালন করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও জানিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও।